নরওয়ের রঙিন রাত পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য। রাতের আকাশ জুড়ে যখন সবুজ, লাল আর বেগুনি আলো নাচতে থাকে, তখন সেটিই হল অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। এই দৃশ্য যেন স্বপ্নের মতো মনে হয়, যেন আকাশে কেউ তুলির আঁচড়ে রং ছড়িয়ে দিয়েছে। সেপ্টেম্বর থেকে মার্চ মাসের শীতল আর অন্ধকার রাতগুলোতেই দেখা মেলে এই মনোমুগ্ধকর আলোর খেলার। বিশেষ করে উত্তর নরওয়ের ট্রুনসো আর লোফোটেন এলাকাগুলো এই রঙিন রাতের জন্য সবচেয়ে বিখ্যাত। এই প্রাকৃতিক ঘটনাটি ঘটে সূর্যের শক্তিশালী সৌরঝড় থেকে নির্গত চার্জিত কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলের গ্যাসের সাথে সংঘর্ষে। তখন সেই সংঘর্ষ থেকে তৈরি হয় উজ্জ্বল সবুজ, বেগুনি, কখনো কখনো লাল আলোর ঢেউ। আকাশ জুড়ে আলো ঝলমল করতে থাকে, যেন প্রকৃতি নিজেই আলোয় নেচে ওঠে। এই রঙিন রাত দেখতে প্রতি বছর হাজারো পর্যটক ভিড় জমান নরওয়েতে। তারা বরফে ঢাকা পাহাড়ের মাঝে নীরব তুষারাবৃত প্রান্তরে দাঁড়িয়ে উপভোগ করেন সেই অপূর্ব দৃশ্য। কখনো এই আলো সাগরের পানিতে প্রতিফলিত হয়ে চারদিক রঙিন করে তোলে, মনে হয় যেন পৃথিবীও আকাশের আনন্দে ভেসে গেছে। নরওয়ের এই রঙিন রাত প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা একবার দেখলে সারা জীবন মনে গেঁথে থাকে।